লেদার অ্যান্ড ভেলভেটের কম্বিনেশনে একটা ব্যাগ, এটার সাথে লং শোল্ডার হবে। যদি আপনারা কেউ ভিডিও দেখে আসেন সেক্ষেত্রে আমরা ডিসকাউন্টের ব্যবস্থা করে রাখবো। জেনুইন লেদারের, এটা আমরা জাপানে এক্সপোর্ট করি, এটা আমরা আমেরিকাতে এক্সপোর্ট করি।
আচ্ছা,
খুবই হ্যান্ডি অ্যান্ড সফট লেদারের ব্যাগ। এটা একটা জিপার, হিডেন জিপার পকেট আছে। তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার অ্যাভেলেবল।
তিনটা কালার। হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব মাল্টি কালারের। এটাতে আপনি পাসপোর্ট ক্যারি করতে পারবেন, কিন্তু আমাদের সব জেনুইন লেদারের, গরুর চামড়া দিয়ে।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা লেদার প্রোডাক্টে পাঁচ বছর করে লেদার গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি আছে দুই বছর। প্রত্যেকটা প্রোডাক্টেই সার্ভিস ওয়ারেন্টি আছে। আমাদের ইউনিক একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে টিস্যু বক্স।
এটা কি টিস্যু বক্স?
হ্যাঁ, এটা হচ্ছে টিস্যু বক্স।
ওয়াও।
যদি নষ্ট হয় সেক্ষেত্রে আমরা ফ্রি সার্ভিস দিয়ে থাকি। এটা ওয়ান is to three, তিনটা স্টেপে নেওয়া যায়। হ্যাঁ, এটা আপনি যতদিন ইউজ করবেন তত আরও গ্লেজ করবে, গ্লেজি একটা ভাইব দিবে।
হুম হুম।
হ্যাঁ,
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চলে আসছি আসলে একটা স্পেশাল কিছু জিনিস দেখানোর জন্য আর কি। মানে পিওর লেদারের জিনিস আসলে কিন্তু আপনারা অনেকেই লেদারের জিনিস পছন্দ করেন বলে কিনতে যান, কিন্তু কিনতে যেয়ে ঠক খেয়ে চলে আসেন। তো যার কারণে কিন্তু আপনাদের জন্যই এই ভিডিওটা করা, যে এখানে লেদারের আমি একদম পিওর লেদারের কিছু জিনিস আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন না টেনে। তো আজকে এই ভিডিওতে কথা বলবে নাইম ভাই। নাইম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আমি যদিও আমার চ্যানেলে আগেও আপনাদের ভিডিও দিয়েছি, আমি দর্শক দেখেছে।
জি জি জি
তো আজকে আমরা আবার আসছি, যেহেতু আপনাদের অনেক প্রোডাক্ট আপনারা নিয়ে আসছেন, তো এগুলো দেখানোর জন্য লেদারের কী কী জিনিস আছে এগুলো আসলে আজকে দেখাবো।
জি আমাদের দেখানো শুরু করছি হচ্ছে লেডিস লেদার ব্যাগগুলোর থেকে।
আচ্ছা
এটা একটা লেদার অ্যান্ড ভেলভেটের কম্বিনেশনে একটা ব্যাগ, এটার সাথে লং শোল্ডার হবে।
আচ্ছা,
এটা দুইটা কালার অ্যাভেলেবল। হ্যাঁ, এটা দুইটা কালার অ্যাভেলেবল। এটার প্রাইস জেনুইন লেদারের।
এগুলো তো পিওর লেদার হবে না?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে এক হাজার নব্বই টাকা।
আচ্ছা
যদি আপনারা কেউ ভিডিও দেখে আসেন সেক্ষেত্রে আমরা ডিসকাউন্টের ব্যবস্থা করে রাখবো। হ্যাঁ, আসি নেক্সট একটা লেডিস ব্যাগ।
আচ্ছা,
এটা সাইড ব্যাগ হিসাবে আপনি ক্যারি করতে পারবেন, পার্টিতে ক্যারি করতে পারবেন এবং অফিসিয়ালি ক্যারি করতে পারবেন।
হুম, আচ্ছা, হুম হুম,
এটা প্রাইসটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, জেনুইন লেদারের। এটা আমরা জাপানে এক্সপোর্ট করি।
আচ্ছা,
হ্যাঁ, জেনুইন লেদারের এই প্রোডাক্টটি, এটার সাথে
হুম হুম। এটা মানে কি এই প্রোডাক্টগুলো কি সব আপনার নিজস্ব কোম্পানির তৈরি?
সব আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয় অ্যান্ড এটা আমরা এক্সপোর্টও করি। হ্যাঁ, অ্যান্ড এটা তিনটা কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা একটা কালার, দুইটা কালার, তিনটা কালার অ্যাভেলেবল আছে।
হুম হুম, আচ্ছা
এটার প্রাইসটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটা থেকে আমরা যদি আপনি ভিডিও দেখে আসেন সেক্ষেত্রে আমরা ডিসকাউন্টের ব্যবস্থা করে রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা,
অ্যান্ড আর একটা প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট আসছে, এটা একদম নতুন প্রোডাক্ট।
হুম হুম,
এটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল। এটা আমরা আমেরিকাতে এক্সপোর্ট করি। খুবই হ্যান্ডি অ্যান্ড সফট লেদারের ব্যাগ। এটা ভেতরে দেখতে পাচ্ছেন।
আচ্ছা।